বরিশালের বাকেরগঞ্জ পৌর শহরের সাহেবগঞ্জ নিজ বাড়িতেই ঘটে হত্যাকাণ্ডের এ ঘটনা। মঙ্গলবার দুপুরে মাদক কিনতে পাঁচ হাজার টাকা চায় ছেলে।
যে ঘটনা হয়েছে দুটোর দিকে তার মাকে হাসান ফোর্স করছে পাঁচ হাজার টাকার জন্য চার্জ, সে টাকা দিতে অস্বীকার করায় তার মাকে মারপিট শুরু করছে, মারপিট যেটা করে তার স্ত্রীকে তার ছেলের কাছ থেকে বাঁচানোর জন্য। তখন তার বাবা বাঁচানোর জন্য যে আঘাত করছে, আঘাতের কারণে গুরুতর অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত্যু ঘোষণা করে। আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। আমরা
কতটা নিরুপায় তা যেন ফুটে উঠেছে এই বাবা মায়ের চোখে মুখে।
আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম। রাত্র হইলে ওই স্বামী বাজারে যাইতো, আমি মানের বাসায় বসে থাকতাম। এমন একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে।
মাদকাসক্ত ছেলে। বাবা মায়ের দাবি, গত এক বছর ধরে বিভিন্ন সময়ে টাকার দাবিতে নির্যাতন করে আসছিল ছেলে।
আর মার গায়ে খুব অত্যাচার করছে, আর মার একটা লাথি দিয়েছে, আর মা অনেক দূরে পড়ে গেছে।
টাকা না পাওয়াতে নিজের মাকেই করে মারধর,
কেন আমার গায়ে কলস সহ পানি ঢেলে দিত, চুলায় পানি ঢালতো, সারা যেখানে লাকড়ি ছিল সব ভিজিয়ে দিত, আমার না রান্না করতে দিত। এই পোলা পানি ফোন দিয়ে নেয়, নেওয়ার পর কি খাইয়ে আমি তো আর জানি না। তো রাত বারোটা বাজে ওইখান থেকে ওখানে ওর ইচ্ছে মতো চলতো আর কি।
আমি মাছের ব্যবসা করি, আজকে বাজারে যাইনি, আমার গায়ে জ্বর। দুপুরবেলা একটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সময় পাঁচ হাজার টাকা আমার কাছে দাবি করছিল। বাবা আমার কাছে টাকা নাই, না বাবা আমাকে পাঁচ মিনিটের মধ্যে পাঁচ হাজার টাকা দিতেই হবে। আর দুইটা জিনিস ফাড়াইছে মাত্র, একটা হলো আর আল্লাহ ফাড়াইছে, দরজা ভাঙিয়ে ফেলাইছে, আর তিন মিনিট সময় দেবেন তোমার, তিন মিনিটের মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো। ফ্রিজটা ফালাই দেবে, ফ্রিজের তারমার সব খুলছে, ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব ছিঁড়ে ফেলাইছে। আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই, ফ্রিজ ফেলাবে বা পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো।
এমনকি ঘরে আগুন লাগিয়ে দেওয়ার হুমকিও দেয়।
আমি বলছি অনেকক্ষণ, বাবা তুই এখানে যা।
মাদকাসক্ত ছেলে তাদের হাতে খুন হওয়ায় থানায় আত্মসমর্পণ করেন নিজেরাই।
সাথে সাথেই আমরা থানায় আসছি। আমরা মনে করছি নাই, আমি কখনো আর গায়ে হাত তুলি নাই, কোনো সময় না। রডের মতো ছিল পাইপ, প্লাস্টিকের পাইপ না, ওটা মনে হয় লোহারের পাইপ। আমি মনে অযথা দুইটা বাড়ি দিছি তারে, একটা বাড়ি মনে হয় জায়গায় পড়লে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
ধস্তাধস্তির এক পর্যায়ে রড দিয়ে ছেলের মাথায় আঘাত করে বাবা। নিহত মাদকাসক্ত ছেলের নাম হাসান গাজী, বয়স আঠারো বছর।
আজকে তো ওই ওর বাবার সাথে ওই ইয়ে করছে, আমার কয় তুই আমার চোখের সামনে আইলে তোরে ধরে কালি সিটে ফেলাই দেবো, তুই আমার চোখের সামনে আসবি না।
এখন আমরা কি করতে পারি আর আমাদের কি করণীয় আছে? নিজের তো জীবন রক্ষা করতে হবে, বাঁচতে হবে সমাজে।
এসএসসি পাশের পর আর পড়াশোনা করেনি সে।
পড়াশোনা করতে এসেছি, পরীক্ষা দিয়েছিল ফার্স্ট ইয়ারে, তারপর আর পড়াশোনা করে নাই।
তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানায় পুলিশ।